শ্রীলঙ্কার টি টোয়েন্টি দলের অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ালেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম রাউন্ড থেকেই বিদায় নিয়েছিল লঙ্কানরা। মূলত এই কারণেই ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়িয়েছেন লঙ্কান এই লেগ স্পিনার। গত বছর টি টোয়েন্টি সংস্করণে হাসারাঙ্গাকে অধিনায়ক করেছিল শ্রীলঙ্কান cricket board S L C. গেল টি টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কান দল ভালো না করলেও হাসারাঙ্গার নেতৃত্বে দশটি টি টোয়েন্টি খেলে চার ম্যাচ হারার বিপরীতে ছয় ম্যাচেই জিতেছে লঙ্কানরা। তারপরও দলের স্বার্থে অধিনায়কত্ব থেকে অব্যাহতি নিয়েছেন ওয়ানিন্দু এবং একজন খেলোয়াড় হিসাবে দলে থাকার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। শ্রীলঙ্কান ক্রিকেটকে পাঠানো পদত্যাগপত্রে হাসারাঙ্গা জানিয়েছেন তার মতামত। একজন খেলোয়াড় হিসাবে শ্রীলঙ্কান দলকে সর্বদা আমার সেরাটা দেওয়ার প্রচেষ্টা থাকবে। আমি বরাবরের মতো আমার দল ও নেতৃত্বকে সমর্থন করব এবং পাশে থাকব। শ্রীলঙ্কান cricket বোর্ড হাসারাঙ্গার পদত্যাগপত্রকে সাদরে গ্রহণ করেছে এবং তারা নিশ্চিত করেছে হাসারাঙ্গা তাদের স্কোয়াডের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে থাকবেন। অন্যদিকে চলতি মাসের শেষ দিকে নিজেদের মাঠে ভারতের বিপক্ষে ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ খেলবে শ্রীলঙ্কা। তাই তো সেই সিরিজে লঙ্কানদের টি টোয়েন্টি নতুন অধিনায়ককেও দেখা যাবে, যেখানে চারিত আসালঙ্কার কাঁধে নেতৃত্বের ভার উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে।